যুবক মানুষ উঠে পড়বো না, আমি তো এখন ওয়াজেই যাইনি। বুড়ো মানুষ উঠলে তো ভালো বোঝা যায় যে না ওনার একটু ঢিলা ঢিলা ভাব আছে, উনি যায়। এই যুবক মানুষ ওঠো কেন? আগামীতে তো দেখে দেখে যুবক দেখে আমরা আমাদের জামাই বানাবো। এই কথা বলে না কেন? এই যে যুবকটা উঠবে দেখেন তো, হয় ওর কোনো এক ঘন্টা যদি পিসাব ঠেকাতে না পারে, ও যুবকের কাছে আমরা মেয়ে দিয়ে ভরসা কোন জায়গায় পাবো? এই কথা বলে না কেন?
এখানে একটা যুবক যদি ওঠে, মনে করবেন ওর হয় কলকাতা হারবাল লাগবে
না ইন্ডিয়া হারবাল লাগবে, আর ওর কাছে মেয়ে বিয়ে দেওয়া যাবে না। দেখেন যেটা উঠবে মনে করবেন ওইটা। দেখেন একটা যুবক যদি ওঠে তাহলে মনে করবো ওই অবস্থা, এক ঘন্টা পিসাব ঠেকাতে পারবো না তুমি যুবক। এই আমি যদি এখন বলি যে এক ঘন্টা একটু থামেন আমি ঘুরিয়ে আসি, ছুটি দেবেন? এই কথা বলেন। আপাতত এখন আধা ঘন্টা তাফসীর হবে, আধা ঘন্টায় কেউ যাবে না, পারবেন? সাড়ে এগারোটা বাজে বারোটা পর্যন্ত একটা উঠা যাবে না। কারা কারা থাকবেন দেখি দিল্লাহ। আধা ঘন্টা সময়। মুরব্বী হাত তুলিনি, ও মুরব্বী। আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আমার ভাইয়েরা আসুন আমরা থাকতে চাই কার পক্ষে?
কোরআনের পক্ষে। জোরে বলেন।
শোনেন, আল্লাহ তাআলার কোরআনের পক্ষে থাকলে প্রশান্তি দেয় কে? স্বর্ণ চেনেন আপনারা? স্বর্ণ আগুনে যদি লাগান স্বর্ণ লাল হয়ে যায়, কিন্তু স্বর্ণের সঙ্গে যদি একটু সোহাগা লাগায় দেন পানি হতে এতটুকু সময় লাগে না। সুবহানাল্লাহ বলবেন না ভাই? তো আমাদের এই অন্তরটা হলো স্বর্ণ, কোরআন হলো সোহাগা। একটু লাগায় দেখেন না, আল্লাহ প্রশান্তি কলিজার ভিতরে ঢুকাই দেবে।
কথা বলেন, শান্তি দেওয়ার মালিককে জোরে বলেন।
এই আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহ আমরা কোরআনের পথেই থাকতে চাই, তুমি কবুল করে নাও। কথা বলছিলাম, একটা বার দেখতে চাই। কয়বার? যে এতদিন তো চালাইলো, চাচা আচাচা ও চাচা সব চালাইছে, একটা বার দেখতে চাই কোরআনের রাজনীতি চললে কেমন দেখা যায়।
পারবো না ইনশাল্লাহ?
জোরে বলেন না ইনশাআল্লাহ, জোরে বলেন আমার ভাইয়ারা। তবে কোরআনের বাইরে যাবেন, যে শয়তানের কথা বলছিলাম, বিচারপতি কালামানিক, ওর স্লোগানই ছিল হুজুর ধর হুজুর মার, হুজুর ধরে নাস্তা কর।
কথা বলে না কেন ভাইরা?
এই শয়তান ছয় তারিখে দেখছি কলার পাতার উপরে শুয়ে আছে। আমার মাথায় দুইটা বুলেট এখনো আছে, ছোট ছোট গুলা, অনেকগুলো বের করেছি। তো ছয় তারিখে দেখতেছি পর্দায় আসতেছে যে কালামানিক শুয়ে আছে কলার পাতায়। আমি মনে মনে বললাম, আল্লাহ আমি খুশি হতে পারলাম না, কারণ আমি পাঁচ তারিখে দেখেছি আমার ভাইয়ের রক্ত আমার চোখের সামনে রোড বেয়ে বেয়ে পড়তেছে, মনে হচ্ছে যেন কেউ রং ছিটাচ্ছে না, এগুলো রং নয়, এগুলো যুবকদের তপ্ত রক্ত। কথা বলেন ঠিক কিনা ভাইরা?
পরে আল্লাহর কাছে বললাম, আল্লাহ এই শয়তান শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর নাম শুনলেই বলতো রাজাকার, তাড়াতাড়ি ফাঁসির কাস্টে ঝোলানোর জন্য
যত বাজে বাজে মন্তব্য ছিল
শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর বিরুদ্ধে করেছে। আল্লাহ তুমি এর শুধু কলার পাতায় শোয়াইলে এই তোমার বিচার। পরে বারো তারিখে দেখতেছি ওর একটা বিসি উড়ে দৌড় মেরেছে। তখন বুঝলাম যে আল্লাহ তোমার মার বড় মার যখন লাগে দুনিয়ার মানুষ চিন্তাও করতে পারে না। এ বিচার কার? একটুখানি ভোল্টেজ বাড়ান।
সাতষট্টি হাজার কোটি টাকা দিয়ে কি করবে যদি বিসি না থাকে?
তো তুমি এখন যারা
গরমে ফুলতেছ, আল্লাহ কোন অ্যাঙ্গেলে কোন কায়দায়
উড়িয়ে নিয়ে চলে যাবে, টেনশন করো না, শুধু কোরআনের পক্ষে থাকো, শান্তি দেবে।
কোরআনের বিপক্ষে যাবা,
কোন দিকে উড়িয়ে দৌড় মারবে চিন্তাও করতে পারবে না।
কথা বলে না কেন ভাইরা?
এই জন্য বলছি লিতাশকা, আমি শুধু কষ্ট দেওয়ার জন্য নয়, আমি তোমাকে সম্মান বাড়িয়ে দেওয়ার জন্য কোরআন নাজিল করেছি। সুবহানাল্লাহ বলবেন না? ইল্লা তাযকিরাতাল লিমাই ইয়াখশা। আমি আল্লাহ তাআলা তোমাকে সুন্দর বাণীর মাধ্যমে জানাই দিলাম, সব সম্মানের জায়গা আমি কোরআনওয়ালা মানুষদের জন্য দেব। সুবহানাল্লাহ বলবেন না? অথচ যে শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস
আল্লামা মামুনুল হক
সহ যোগ্যতা সম্পন্ন আলেমদেরকে
কারারুদ্ধ করে তোমরা যারা অপমান করার চেষ্টা করেছিলে, অপমানিত তারা হয় নাই, লক্ষ লক্ষ জনপদের কলিজা এখন তাদের না। ভাইরা, সম্মান দেওয়ার মালিককে আরেকটু জোরে বলেন।
আমি আরো প্রমাণ পেয়েছি, এই কথা বলে আমি তাফসিরে যাবো। ভাই রাগ করছেন আপনারা?